বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন।
আপনি নিজে একবার চোখ বন্ধ করে বেটা চিন্তা করে দেখেন তো, কাউবয় যে কথাটা বলেছেন আপনার ঈমান থাকার কথা কিনা। আপনি বলবেন হুজুর আমি তো আসলে ওই আন্দাজে ওইটা চিন্তা করে বলি নাই। আপনি তো তাফসিরে কোরআন করেন, আপনার জানার কথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর আওয়াজের চেয়ে উচ্চ আওয়াজে কথা বলিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউল কাজাহরি বাদিকুম লিবাদিন, তোমরা পরস্পর পরস্পরের মধ্যে যেভাবে সম্বোধন করে কথাবার্তা বলো সেটা বলিও না। এখানে আমার আল্লাহ মুমিনদেরকে বলেছেন। তো মুমিনরা কি আমার নবীর শানে বেয়াদবি করার জন্য বলে? কোন শব্দ যদি ব্যবহার করতো বেয়াদবি করার জন্য করেছে? আমার আল্লাহ তো বেয়াদবির কথা বলছে না, বলছে আমার নবীর শানে শব্দ অ্যাপ্রোপ্রিয়েট হওয়া চায়। এখন আপনি যদি লাখো মানুষের সামনে বেয়াদবি শিক্ষা দেন, আপনাকে আমি বেয়াদব বলতে হবে। আপনি জিজ্ঞেস করেছেন না বেয়াদব কেন বলেছি, এই কারণে বলেছি বেয়াদব। আপনি যখন লাখ মানুষকে বেয়াদবি শিক্ষা দিবেন, তো আমি আপনাকে কি বলবো? আমিও যদি করি আপনি হক রাখেন আমাকে বেয়াদব বলার।
নবীজিকে রাখাল বলা যাবে? তুমি আমার সঙ্গে যে এইরকম ভাবে ব্যবহার করো, রসুলের ক্ষেত্রে এই শান ব্যবহার করে এইরকম ব্যবহার করা যাবে? সাবধান। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, তোমরা আমার বন্ধুকে রাইনা বলো না, রাখাল বলো না, তোমরা এর বিনিময়ে সমার্থক শব্দ ওয়া কুলু উনজুরনা বলবা। হে রাসূল, আপনি আমাদের দিকে রহমতের দৃষ্টি করুন। সুবহানাল্লাহ বলেন কেন? রায়না অর্থ রহমতের দৃষ্টি করুন, ওকে, কিন্তু ওরা এটার সাথে মিলাইয়া রাইনা মানে রাখাল বলতো রসুলকে। কথা বুঝতে পেরেছি? এই জন্য আল্লাহ বলছেন ওয়াকুলু উনজুরনা, বরং বলো হে রসুল আপনি আমাদের প্রতি কৃপা দৃষ্টি করুন। সুবহানাল্লাহ। আর এ দেড় হাজার বছর, আহ যাই হোক সেদিকে যাবো না বাবা। আপনার শিক্ষা তখনই দামি হবে যদি আপনার সিনার মধ্যে রসুল থাকে। আপনার সার্টিফিকেট তখনই দামি হবে যদি অন্তর রসুল থাকে। আপনার বিল্ডিং, আপনার বাড়ি, আপনার গাড়ি তখনই মূল্য হবে যদি আপনার হৃদয়ে রসুল থাকে। আর নাইলে সব বাতিল। কথা বলতে কিনা? তাদের জন্য রয়েছে ওয়ালাহুম আযাবুন আযীম, মহাশাস্তি, আযাবুন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তি, আযাবুন মুহিনা, অপমানজনক শাস্তি। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন বলেন। আরো বড় করে বলেন আমিন। তাইলে আমার কি হ্যাঁ একটা শান গাইতাম, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল এমন প্রেমে হায়রি ডাক দি ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মুর্শিদ হো আমারি মন করলা গহরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহুল হইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। কেমন করে নিল মন প্রেমে হ্যাঁ ডাক দি ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মুর্শিদ হো তোমারি প্রেমেতে গো আমার জীবন গে এলো বইয়া, মায়া যদি লাগে গো তোমার, মায়া যদি লাগে গে তোমার, দিও হো ধরা দিও রে, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। কেমন করে নিল মন প্রেমে হারে ডাক দি ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। আল্লাহু আকবার বলেন না। তোমার না দেখলে আমার গরিব এ রই না মন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে। এই তাহিরি সদাই ভাসে নয় হো নিরি জলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা কন বাজান। মুর্শিদি শান গাইছি কিরে, সানটা তো খাজা গরিবে নওয়াজের উফাত মুবারক। আর এই দেশের মধ্যে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, আর অলিদের মাজার বাংবার লাগে মোল্লারা রেডি হয়ে গেছে গা। হায় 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 বাবা, হ্যাঁ আল্লাহ। আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিব নেওয়াজ। সুবহানাল্লাহ রে। আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিব নওয়াজ। খালি হাত যাই তোমার দরগায়, অভাব গোছাই দুঃখ বোলায়, কত নিঃসহায় পেয়েছে সহায়, তোমারই কৃপায় তোমারই মায়ায়, ঠিক কিনা? উলিদের রাজা আমি তোমাকে জানি, গরিবের বন্ধু গরিব নেওয়াজ। আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিব নওয়াজ, ঠিক কিনা? এই যে এত মানুষ পকেটে হাত ঢুকছে, এই যে বকশিস টকশিস দেওয়ান লাগে, দেখবা আইতো না, আইতাছে আইতাছে, দিতা না, দিবা একটু পরে দিবা তোমরা, বুঝতাছি আমি। আর রাহ জিকির তোমরা ওয়াজ তো সোজা নাও তো।